নানা কর্মসূচিতে উদযাপিত হচ্ছে ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দিবসটি উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন। বর্ণচোরা বিএনপির নেতৃত্বে গড়ে ওঠা সাম্প্রদায়িক অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামীর চ্যালেঞ্জ, বললেন ওবায়দুল কাদের। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি, উত্তরাঞ্চলে অবনতি, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা অব্যাহত। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলা অব্যাহত। গাজায় পর্যন্ত সাড়ে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে ইতিহাস গড়ল আফগানিস্তান। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি প্রীতিলতা পোদ্দার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো। আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও, এই একটা অনুরোধ তোমাদের কাছে।
উপমহাদেশের ঐতিহ্যবাহী অন্যতম বৃহত্তম রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সারা দেশে নানা আয়োজনে দিবসটি উদযাপন করছে সংগঠনটি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী এই দলটি পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। গত সাড়ে সাত দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরব উজ্জ্বল। দীর্ঘ এই পথ চলায় সংগঠনটি বাঙালির জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়। আজ পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ দশ দফা কর্মসূচি ঘোষণা করেছে এবং ধারাবাহিকভাবে কর্মসূচি পালিত হচ্ছে। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে দিবসটি উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে গভীর শ্রদ্ধা নিবেদন করেন বঙ্গবন্ধু কন্যা। পুষ্পস্তবক অর্পণ শেষে স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধানমন্ত্রী। পরে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে জাতির পিতার প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
এদিকে সকালে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বর্ণচোরা বিএনপির নেতৃত্বে গড়ে ওঠা সাম্প্রদায়িক অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামীর চ্যালেঞ্জ।
আমরা আমাদের রক্তমূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করব। আমাদের চলার পথের প্রধান বাধা বর্ণচোরা বিএনপি মুক্তিযুদ্ধের নামে এই বর্ণচোরারা মাহতাবাজি করে। আমাদের আজকে সাম্প্রদায়িক জঙ্গিবাদী শক্তি আমাদের অভিন্ন শত্রু। এই অভিন্ন শত্রু বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমাদের আজকে অঙ্গীকার, আমাদের আজকের শপথ, এই অপশক্তিকে পরাজিত করতে হবে, পরাভূত করতে হবে এবং আমাদের বিজয়কে আমরা সুসংহত করব। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা অভিমুখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট Bangladesh নির্মাণ করব।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শরীফুল ইসলামের রিপোর্ট।
ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে সর্বস্তরের নেতাকর্মীদের ঢল নামে। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদনের পরপরই deputy speaker advocate Shamsul Haque Tuku ও চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন সহ সংসদ সদস্যবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ, Bangladesh আওয়ামী যুবলীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, Bangladesh কৃষক লীগ, Bangladesh ছাত্রলীগ, Bangladesh মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, জাতীয় শ্রমিক লীগ, Bangladesh তাঁতি লীগ, আওয়ামী মৎস্যজীবী লীগ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ফুল দিয়ে জাতির পিতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। এছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা জাতির পিতার স্মৃতির প্রতি ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন।
দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার আদায়ের সকল অর্জন Bangladesh আওয়ামী লীগের। ভবিষ্যতেও সকল বাধা ও ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুখী, সমৃদ্ধ ও উন্নত Bangladesh বিনির্মাণ করবে ঐতিহ্যবাহী এই সংগঠনটি, এমনটাই প্রত্যাশা শ্রদ্ধা জানাতে আসা নেতাকর্মীদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
এদেশের মানুষের আত্মপরিচয়ের বিপক্ষের গোষ্ঠীটি স্বাধীনতা চায়নি, তাই মুক্তিযুদ্ধ পরবর্তীকালে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য ও ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা চালায়। কিন্তু সকল প্রতিকূলতা অতিক্রম করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ আজ সঠিক ধারায় এগিয়ে যাচ্ছে। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কথা বলেন।
বাঙালির যে হাজার বছর ইতিহাস, কিন্তু তার নিজের স্বকীয় সত্তা নিয়ে নিজস্ব স্বাধীন জন্মভূমি তৈরি করার যে বিষয়টি, সেটি কিন্তু সফল হলো বঙ্গবন্ধু নেতৃত্বে আওয়ামী লীগের হাত ধরেই। কিন্তু আমরা এটাও জানি যে আমাদের এই জাতীয় আত্মপরিচয়ের বিপক্ষে যে যে গোষ্ঠী, তারা কখনোই আমাদের স্বাধীনতা চায়নি। কাজেই তারা পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে একইভাবে তারা খড়গহস্ত হয়েছে আওয়ামী লীগের উপরে। আওয়ামী লীগকে ধ্বংস হলে বাঙালি তার আত্মপরিচয়ের যে জায়গাটা প্রতিষ্ঠিত করেছিল মুক্তিযুদ্ধ করে, সেখান থেকে তারা অন্যদিকে নিতে পারবে Bangladesh কে। এবং সেই অপচেষ্টার অংশ হিসেবে আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে, সেখানে একটি পর্যায়ে এসে বঙ্গবন্ধুকে হত্যা করে আওয়ামী লীগকে আবার ধ্বংস করে দেওয়ার একটি ষড়যন্ত্র চলে দীর্ঘ একুশ বছর। তো ঠিক সেই সময় আমাদের জন্য একটা সৌভাগ্যের বার্তা হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশে ফিরে আসেন এবং শক্ত হাতে দল এবং দেশের হাল ধরেন। Bangladesh কে তার সঠিক পথে নিয়ে আসা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার পথে বঙ্গবন্ধু কন্যা ধীরে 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 আওয়ামী লীগকে সুসংগঠিত করে আওয়ামী লীগকে সাথে নিয়েই কিন্তু সেই কাজটি উনি করেছেন। আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছি এবং গণতান্ত্রিক একটি ধারায় দেশ আছে।
এদিকে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে কেন্দ্রীয় আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আজ সকালে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ ফারুক খানের নেতৃত্বে কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে বঙ্গবন্ধু ও পঁচাত্তরের পনেরোই আগস্টে শহীদ ও মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের জন্য দোয়া করা হয়। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির আহ্বায়ক আবুল হাসনাত আবদুল্লাহ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার, সংসদ সদস্য ফরিদুন্নাহার লাইলি সহ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা এবং দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
গৌরব ঐতিহ্যের ধারাবাহিকতায় পথ চলা Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিকেলে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলোচনা সভায় সভাপতিত্ব করবেন। প্রতিষ্ঠা বার্ষিকীর এই সভায় যোগ দিতে মহানগরী ঢাকার বিভিন্ন থানা, ওয়ার্ড এবং আশেপাশের জেলার নেতাকর্মী সমর্থকরা ইতোমধ্যে সমবেত হয়েছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। বর্ণাঢ্য মিছিল নিয়ে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিরপুর রোড, শাহবাগ হয়ে টিএসসি, অন্যদিকে নগরীর দক্ষিণ এবং পশ্চিম এলাকা থেকে আসা মিছিল দোয়েল চত্বর হয়ে রমনা কালী মন্দির গেট থেকে সভাস্থলে প্রবেশ করছেন। আওয়ামী লীগের পাশাপাশি সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরাও দলীয় এবং জাতীয় পতাকা হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে উদ্যানে প্রবেশ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে Bangladesh ছাত্রলীগ বর্ণিল শোভাযাত্রা সহকারে সভাস্থলে প্রবেশ করেছে। সভাস্থল ছাড়াও শাহবাগ এভিনিউ, মৎস্য ভবন, দোয়েল চত্বর দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত পুরো এলাকা। পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির স্বাধীনতা বিরোধী অপশক্তির তোষণ না করলে আওয়ামী লীগের পঁচাত্তর বছরের দীপ্ত পথ চলায় দেশ আরও এগিয়ে যেত।
হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। Bangladesh আওয়ামী লীগের
আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন।
নেতৃত্বাধীন সরকারের অধীন সংগ্রাম, ঐতিহ্য এবং অর্জনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই Bangladesh এর স্বাধীনতা এসেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করার পর আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনেই মুক্তিযুদ্ধ পরিচালিত হয় এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডগুলো গঠিত হয়।
প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত ভারত সফর নিয়ে প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত সফর অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ ও আন্তরিকতাপূর্ণ হয়েছে এবং শীঘ্রই প্রধানমন্ত্রী এ বিষয়ে বিস্তারিত জানাবেন। সম্প্রতি আলোচিত মতিউর রহমান প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভারত সফরটি অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ এবং আন্তরিকতাপূর্ণ ছিল।
আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন এ সময় উপস্থিত ছিলেন।
তিস্তা নদী নিয়ে বা আমাদের যৌথ নদী ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের চুয়ান্নটি যৌথ নদী রয়েছে এবং সেই
সিলেট ও মৌলভীবাজার, সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে উজানের পানির ঢলে টাঙ্গাইল, বগুড়া এবং গাইবান্ধায় বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এদিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে তুলনা আফরিনের ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, নামতে শুরু করেছে বানের পানি। তবে মানুষের বাড়িঘর, ফসলি জমি ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। এই অবস্থায় এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছে অনেক বন্যার্ত মানুষ। আবার অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে বাড়িতে যাচ্ছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে চাল, শুকনো খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হচ্ছে। এ সময় সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী, জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম, উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী উপস্থিত ছিলেন। উজান থেকে নেমে আসা পানির ঢল ও অতিবর্ষণে গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। সুনামগঞ্জ জেলা সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুনামগঞ্জ, ছাতক, দিরাই, জগন্নাথপুর পৌরসভা নিম্ন অঞ্চল ও হাওর এলাকায় অধিকাংশ বাড়িঘর ও রাস্তাঘাটে পানি রয়েছে। অনেক জায়গা থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যার্তরা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরে যাচ্ছেন। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী পৌর এলাকার কয়েকটি আশ্রয় কেন্দ্র বন্যার্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাদ্দকৃত চাল, শুকনো খাবার, নগদ অর্থ ও শিশু খাদ্য বিতরণ করা হচ্ছে। টাঙ্গাইলে দুটি নদীর পানি সামান্য কমলেও অন্য নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত আছে। টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও মির্জাপুর উপজেলার বিভিন্ন এলাকা ব্যাপক হারে নদী ভাঙনের কবলে পড়েছে। বগুড়ায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, সেই সাথে শুরু হয়েছে নদী ভাঙন। প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মজিবুর রহমান মজনু এমপি গতকাল জেলার ধুনট উপজেলার শহরাবাড়ির নদী ভাঙন এলাকা পরিদর্শন করেন। এ সময় তিনি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দ্রুত নদী ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। তুলনা আফরিন, Bangladesh Television.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ সরকারের হাত ধরে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে উন্নত রাষ্ট্র গঠনের পথে। সাধারণ মানুষ বলছেন, উপমহাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগ আজ পরিণত হয়েছে গণমানুষের প্রাণের সংগঠনে। রিপোর্ট আরিফিন মাসুদের।
উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের পর বাঙালি নতুন করে শৃঙ্খলিত হয় পাকিস্তানি শাসন শোষণের নিষ্পেষণে। এমন বাস্তবতায় কট্টরপন্থী পাকিস্তান শাসন ব্যবস্থার বিপরীতে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন যাত্রা শুরু করে উদারপন্থী রাজনৈতিক সংগঠন আওয়ামী মুসলিম লীগ।
ভাষার জন্য, মানচিত্রের জন্য একটি দলের জন্ম।
পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালে এ অঞ্চলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রাজনৈতিক সংগঠনে রূপ দিতে সংগঠনটির নাম থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ নামকরণ করা হয়। এই রাজনৈতিক সংগঠনটি নানান চড়াই উতরাই আর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পায় বাঙালি জাতি। অভ্যুদয় ঘটে স্বাধীন Bangladesh এর।
বঙ্গবন্ধুর জন্ম না হইলে এই লাল সবুজের পতাকা আমরা পেতাম না। বঙ্গবন্ধুর জন্ম না হলে এ Bangladesh এ এত উন্নয়ন করার মতো কোনো নেতা আমরা পাইতাম না।
Bangladesh এর মানুষ বঙ্গবন্ধুর প্রতি এবং Bangladesh আওয়ামী লীগের প্রতি এক প্রকার ঋণী, কারণ এই আওয়ামী লীগের জন্যই কিন্তু Bangladesh এর স্বাধীনতা অর্জিত হয়েছে।
শুধু Bangladesh এর নয়, অবিভক্ত ভারতের ইতিহাসেও Bangladesh আওয়ামী লীগ খ্যাতিমান সংগঠন হিসাবে প্রথমেই গড়ে উঠেছিল।
সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে।
বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে।
জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে আরো জানাচ্ছেন তুলনা আফরিন।
যথাযথ মর্যাদায় Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মেহেরপুরে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের বাসভবনের সামনে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের উদ্যোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আনন্দ র্যালি, পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি আলহাজ কাজী কেরামত আলী। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের উদ্যোগে বঙ্গবন্ধু স্কোয়ারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নওগাঁর পত্নীতলা উপজেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন পরিকল্পনা প্রতিমন্ত্রী শহীদুজ্জামান সরকার। দেশের ঐতিহ্যবাহী প্রাচীন রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের গৌরব, সংগ্রাম, উন্নয়ন ও সাফল্যের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে দিবসটি। জেলা আওয়ামী লীগের উদ্যোগে রাজশাহী কলেজ শহীদ মিনারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদের নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। খুলনায় বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, বর্ণাঢ্য শোভাযাত্রা ও কেক কাটার মধ্য দিয়ে দিবসটি সূচনা করে খুলনা মহানগর আওয়ামী লীগ।
নোয়াখালীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে নোয়াখালী জেলা আওয়ামী লীগের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংসদ সদস্য মামুনুর রশিদ কিরণ উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় বর্ণাঢ্য আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য সোলাইমান হক জোয়ারদার সেলুন। নড়াইলে বিভিন্ন আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে নড়াইল জেলা আওয়ামী লীগের আয়োজনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা উপস্থিত ছিলেন। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করছে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান, এক মিনিট নীরবতা পালন, বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন, এরপর রক্তদান কর্মসূচি ও আলোকচিত্রে আওয়ামী লীগ শীর্ষক চিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়। এ সময় সংরক্ষিত আসনের সাংসদ ঝর্ণা হাসান উপস্থিত ছিলেন। ভোলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওন উপস্থিত ছিলেন। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি নিয়েছে বান্দরবান জেলা আওয়ামী লীগ। নাটোরে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। নাটোর দুই আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল উপস্থিত ছিলেন। ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার ও সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহিদি উপস্থিত ছিলেন। Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা আওয়ামী লীগের আয়োজনে কুমারখালী রেল স্টেশনের পাশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোড়ালে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। চাঁপাইনবাবগঞ্জে বিপুল আনন্দ উৎসব আর বর্ণিল আয়োজনে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। যশোরে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দিবসটি উপলক্ষে মনিরামপুরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পিরোজপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। শেরপুরে নানা আয়োজনে পালিত হয়েছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। টাঙ্গাইলে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আওয়ামী লীগ কার্যালয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধাঞ্জলি প্রদান ও দোয়া করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে সংসদ সদস্য ছোট মনির, সংসদ সদস্য খান আহমেদ শুভ উপস্থিত ছিলেন।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে ফেনীতে। দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে জামালপুরে পালিত হয়েছে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। উপকূলীয় জেলা বরগুনায় বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মধ্য দিয়ে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। তুলনা আফরিন, Bangladesh Television.
বাংলাদেশ টেলিভিশনের অবসরপ্রাপ্ত চিত্রগ্রাহক মোহাম্মদ নুরুল ইসলাম আজ ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। মরহুমের নামাজের জানাজা শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হবে। উল্লেখ্য, নুরুল ইসলাম উনিশশো একাশি সালের পঁচিশে মে বাংলাদেশ টেলিভিশনে যোগদান করেন এবং দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি অবসর গ্রহণ করেন। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। নানা কর্মসূচিতে উদযাপিত হচ্ছে ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দিবসটি উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন। বর্ণচোরা বিএনপির নেতৃত্বে গড়ে ওঠা সাম্প্রদায়িক অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামীর চ্যালেঞ্জ বললেন ওবায়দুল কাদের। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি, উত্তরাঞ্চলে অবনতি। বন্যা দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা অব্যাহত। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলা অব্যাহত। গাজায় পর্যন্ত সাড়ে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে ইতিহাস গড়ল আফগানিস্তান। খবর এ পর্যন্তই, খোদা হাফেজ।